আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি আপনার বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে অনেক বেশি চিন্তিত? আপনি কি কোথাও অরিজিনাল ইঞ্জিন অয়েল পাচ্ছেন না আপনার বাইকের জন্য? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম যশোর লুব্রিকেন্ট। যশোর লুব্রিকেন্ট থেকে আপনারা চাইলে সমগ্র Bangladesh এ কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে খুচরা এবং পাইকারিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 100% অথেন্টিক ইঞ্জিন অয়েল। আপনারা আমার সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান যশোর লুব্রিকেন্ট। যশোর লুব্রিকেন্ট থেকে আপনারা 100% অথেন্টিক ইঞ্জিন অয়েলগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল। এছাড়াও আমাদের কাছে আপনারা চাইলে মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল থেকে শুরু করে বাস, ট্রাক, ট্রাক্টর এবং এক্সকেভেটরের সকল প্রকার ইঞ্জিন অয়েলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অর্ডার করে ফেলুন দ্রুত। আপনার পছন্দ এবং আপনার অথেন্টিক ইঞ্জিন অয়েলের জন্য একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান যশোর লুব্রিকেন্ট। যশোর লুব্রিকেন্টের থেকে আপনারা পেয়ে যাবেন 100% অথেন্টিক ইঞ্জিন অয়েল। সম্মানিত ভিউয়ার্স, সততার সাথে আমরা ব্যবসা করে আসছি। আমাদের সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান যশোর লুব্রিকেন্ট। যশোর লুব্রিকেন্ট থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন সকল ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন অর্ডার করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।